টুপি দিয়ে পাঞ্জাবি করে মানুষের কাছে ইসলামের কথা বলবেন এটি ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি প্রতারণা এটি ধোকা এটা ইচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখ উন্মোচন করবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি মত প্রকাশের সুযোগ পেয়েছি এবং সভা সমাবেশ করার সুযোগ পেয়েছি এজন্য আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ নতুন বাংলাদেশে যে স্বপ্ন আমাদের দামাল ছেলেরা যে আন্দোলন সংগ্রাম করেছিলেন হাজারো শহীদের রক্তের বিনিময় যে নতুন বাংলাদেশ হাজার হাজার ছাত্র জনতার কোরবানির বিনিময় আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশের স্লোগান হচ্ছে উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই এটি হচ্ছে আমাদের শহীদদের স্বপ্ন এটি হচ্ছে আমাদের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা এই জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আজকে দল মতের উর্ধ্বে উঠে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য বাংলাদেশকে উন্নয়নের উচ্চ শিক্ষণে নিয়ে যাওয়ার জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষুদ্র স্বার্থকে উপেক্ষা করে দলীয় স্বার্থকে উপেক্ষা করে দেশের মানুষের স্বার্থকে উচ্চকৃত যে আমাদের একসাথে আন্দোলনের সংগ্রামে আমরা যারা ভূমিকা পালন করেছি দীর্ঘ সাড়ে সতেরো বছরের এই সৈরাচারি ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তির হাত থেকে জনগণের মুক্তির জন্য আমরা যারা রাজপথে লড়াই করেছে আমরা আজকে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য যখন দাবি উঠেছে যখন দুর্নীতি মুক্ত বাংলাদেশের দাবি দিনে দিনে আরো শক্তিশালী হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশের দাবি যখন শক্তিশালী হচ্ছে সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের দাবি যখন দিনে দিনে শক্তিশালী হচ্ছে তখন আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এমন বক্তব্য দিচ্ছেন যা দিয়ে আগামী দিনে বাংলাদেশের এগিয়ে যাওয়ার স্বপ্নকে ধুলিসাত করার চক্রান্তে লিপ্ত রয়েছেন বলে প্রমাণিত হচ্ছে সংগ্রামী ভাইরামার বাংলাদেশ জামাত ইসলামিক ইসলামিক সমাজ বিনির্মাণের জন্য কাজ করছে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান বিদায় হয়ে যায় সবাই ইসলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম এটি আল্লাহ রাবুল আলমিন বলেছিলেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান কোন ইমানদার গ্রহণ করতে পারে না আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন উৎখুরু ফিসিল মেকাফা পরিপূর্ণ রূপে ইসলামে দাখিল হও আফা তো মেনু না বেবাদ কিতাবে অর্থাৎ তোমরা কি মনে করেছো কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি অংশ পালন করবে না এই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না সংগ্রামী ভয়াবি ইসলাম পরিপূর্ণ এবং ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করতে হবে রাজনীতি করার সময় ভোট চাওয়ার সময় মাথায় চুবি দিবেন আর ঘণ্টা করবেন আর মানুষের কাছে গিয়ে পাঞ্জাবি পরে পরে ভোট চাইবেন আর ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আইন কামে হালাল হারাম মানবেন না ইসলামকে অনুসরণ করবেন না ইসলামের আলোকে জীবনকে অতিবাহিত করবেন না আর বড় বড় কথা বলবেন বাংলাদেশের জনগণের কাছে কি পরিষ্কার হয়ে গিয়েছে জনগণকে আর ধোকা দেয়া যাবে না প্রিয় ভাই আমার আল্লাহ আমিন পরিষ্কার বলে গিয়েছেন আমার ইয়াবটাকে গাইরাল ইসলামে দিয়ে অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে ইসলাম ছাড়া করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে ব্যক্তিগত জীবনে ইসলাম নেই পারিবারিক জীবনে ইসলাম নেই নামাজ নেই রোজা নেই হজ নেই এবং হজ আছে হজ হচ্ছে ট্রেডিশনাল হজ জাগাত নেই ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ভূমিকা নেই সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই শুধুমাত্র ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি করে মানুষের কাছে ইসলামের কথা বলবেন এটি ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি প্রতারণা এটি ধোকা এটা ইচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখ উন্মোচন করবে আসুন আমরা বাংলাদেশের আঠেরো কোটি মানুষের মুক্তি চাই আমরা বাংলাদেশের বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশে পরিণত করতে চাই সুতরাং এর পথে যারাই বাধা হয়ে দাঁড়াবেন এর পথে যারাই বিরোধিতা করবেন তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন সচেতন জনগণ আর ধোকায় পড়তে চায় না সংগ্রামী ভাইয়ের আমার তাই আসুন আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সৎ যোগ্য দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন আমরা বাস্তবায়ন করার জন্য ভূমিকা পালন করি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী হাজারিবাগ উত্তর থানা সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ asalamualaikum নিচে থেকে দূরে জগে দূর মানুষের পাশে যে দেখো কার আগে ছুটে আসে নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকেবে জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জমাতি শিলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলা